আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাট থেকে অনেক সুন্দর কিছু শাড়ি নিয়ে। একদম নতুন নতুন কিছু শাড়ি আসছে আফটার ঈদ, অনেক সুন্দর শাড়ি আসছে। যেমন এই যে এখন যেগুলো সরানো হচ্ছে এগুলো কিন্তু পার্টি ওয়্যার টাইপের শাড়ি, কমফোর্টেবলের মধ্যে। আর এখানে তন্তুজও আছে, আর ওগুলো হবে সিল্কের মধ্যে, তাই না? কমফোর্টেবল, অবশ্যই কমফোর্টেবল।
সিল্কের ভিতরে
দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য যারা শাড়ি নিতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নিতে পারেন। এছাড়া রোজার ঈদের পরে কিন্তু দেখা যাচ্ছে কোরবানিদের জন্য খুব একটা সময় থাকে না, সো সেক্ষেত্রে এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখতে পাচ্ছেন? তারা মূলত হোলসেলার, এই জন্য কিন্তু একদম ঈদের পরপরই চলে আসে আপনাদের জন্য এখান থেকে অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। তো এই শাড়িগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল যে শাড়িগুলো দেখাচ্ছি এটা একদম নতুন,
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে রেঞ্জ হবে।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে শাড়িগুলো। শাড়িগুলো একটু ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ শাড়িটা কিন্তু কাজ করা, এটা হচ্ছে আঁচল, তাই না?
এটা আসবে আঁচল
সম্পূর্ণ শাড়িটা হচ্ছে আপনার কাজ করা, পুরো শাড়ি টপ টু বটম।
ফুল
এই যে মাল্টি কালার কাজ, মিনাকারি ওয়ার্ক যেটাকে বলে, ঠিক আছে? এটা কত হাত হয় শাড়িগুলো?
চোদ্দ হাতের লাস্ট পার্টে ব্লাউজ পিসের কাপড় দেওয়া।
চোদ্দ হাত, মানে ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসের কাপড় দেওয়া আছে, আপনার রানিংয়েও রাখতে পারেন অথবা কেটেও ব্লাউজ বানাতে পারেন, যার যেটা ইচ্ছা। এটার মধ্যে কালার হবে খুব সুন্দর সুন্দর কালার, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আচ্ছা, এটার প্রাইস পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগুলো প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই হাজার নয়শো।
দুই হাজার নয়শো পঞ্চাশ। এই গোল্ডেন কালারটা জাস্ট দেখুন, গোল্ডেন কালারটা কিন্তু একদম চোখে আটকে থাকার মতো একটা কালার। দামটা কি?
জি, অল ওভার একবারে কাজ করা, যে মিনাকারি কাজ। প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশে শাড়িটা পেয়ে যাচ্ছেন। কালার রয়েছে, এটা একটা কালার মুভ পিঙ্কের লাইট ডিপ শেড, উনত্রিশশো পঞ্চাশ। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মিন্ট কালার। এই যে মিন্ট কালার, দামটা কি?
এক উনত্রিশশো পঞ্চাশ।
দুই হাজার নয়শো পঞ্চাশ। তারপরে এটা আছে বেগুনি কালার, কালারটা দেখুন অনেক বেশি সুন্দর। দামটা কি? দুই হাজার নয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা জাস্ট দেখুন, অলিভ গ্রিন, মানে কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, একদম প্রিমিয়াম পার্টি ওয়্যার শাড়ি এগুলো। দুই হাজার নয়শো পঞ্চাশ, মানে এই গরমে আপনারা যে কোনো পার্টিতে প্রোগ্রামে ক্যারি করার জন্য এগুলো নিয়ে নিতে পারবেন, যে কারো কমফোর্টেবল ফিল হবে এটাতে। প্রাইস পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ। আচ্ছা, এই এটা কিন্তু তন্তুজের, তন্তুজের মধ্যে জরি পাড়
তন্তুজের জরি পার
এবং ব্রাইট কালার।
এবং কি ব্লাউজ আঁচলের পরে কাটতেই হবে।
আচ্ছা, আঁচলের পরে দেওয়া আছে ব্লাউজ পিস। এটার দাম কত পড়ছে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার হবে এটার তিনটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার হবে,
এটা সেম দুই হাজার পঞ্চাশ, সম্পূর্ণ বডি কাজ।
ফুল বডি কাজ করা।
এবং এই কাজটা যখন আপনারা এক পাটে পরবেন, জামদানি শাড়ি যেরকম পরার পরে কাজগুলো ফুটে ওঠে, এই শাড়িগুলো কিন্তু সিমিলার, পরার পরে কাজগুলো সব ফুটে উঠবে। এটা হচ্ছে লেমন কালার, এটা off white colour, white colour একদম। দামটা পড়ছে এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
দেন আর একটা কালার হবে, এটা অ্যাশ কালার, মানে সম্পূর্ণ ব্রাইট কালার, তিনটাই ব্রাইট কালার হবে।
দামটা থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দামটা পড়বে দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার
তন্তুজের একদম ব্রাইট কালার এটা। এইটা একটা আছে সেম দাম
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। এটা একটা কালার আছে পিচ কালার, একই প্রাইস
একই প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ। যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু লেট করা যাবে না। লেট করলে কিন্তু এই শাড়ি আর পাওয়া যাবে না, কারণ দেখা যায় মানে এই শাড়িগুলো কিন্তু হয় প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? শেষ হলেই সিমিলার খুব রিপিট খুব কম আসে, দেখা যায় এটার মধ্যে আবার নতুন ডিজাইন আসবে তখন। ওয়াও, এটা আবার তন্তুজের মধ্যে জরি কাজ, তাই না? এই যে আলাদা আঁচল আর পার কন্ট্রাস্ট, আর সম্পূর্ণ শাড়িতে জরি কাজ।
ডিজাইনটা একটু আলাদা, এটা আসবে আঁচল পঞ্চাশ, ফুল বডি কাজ
এটার দাম কত পড়ছে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
তিনটা কালার
এটা একটা কালার হবে সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা,
ওয়াও, কালারগুলো দেখুন যে কি সুন্দর সুন্দর কালার আছে, সেম প্রাইস
মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এটা দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা তো একই
মাত্র দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। এবং এগুলো কিন্তু এই এখন যেগুলো দেখাচ্ছি সব মানে কাজগুলো দেখবেন, কাজগুলো কিন্তু এক পাটে পরার পরে একদম ফুটে উঠবে। সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার।
এটা দেখুন সেম দুই হাজার পঞ্চাশে, এটা অনেক বেশি সুন্দর, সেম দুই হাজার পঞ্চাশ।
একটা হোয়াইট কালারের
হোয়াইটের মধ্যে এটা একটা আছে, একই প্রাইস মাত্র দুই হাজার, অফ হোয়াইট কালার, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ। আরেকটা কালার আছে এই যে পেস্ট কালার, একই দাম
দুই হাজার।
দুই হাজার পঞ্চাশ। আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দেখাচ্ছি, যেমন এইটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে মাল্টি কালার কাজ, এটাও তো তন্তুজ, এটা সতেরোশো পঞ্চাশ।
অল ওভার হেভি কাজ করা, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো।
কালার দেখাচ্ছি, এটা অফ হোয়াইট কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
তিনটা কালার মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা আছে পিঙ্ক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো,
এটা আবার পাড়ে একটু চওড়া করে কাজ করা, ঠিক আছে, স্কার্ট পাড় যেটাকে বলে, এবং মাল্টি কালারের কাজ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে, সেম দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার, একই দাম।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই শাড়িটা। এটা কি দুইটা কালার না? বাট শাড়িটা খুবই সুন্দর। শাড়িটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং মাঝখানে কাজটা একটু খেয়াল করবেন, মানে মিনাকারি প্যাটার্ন এবং কাজটা কিন্তু জামদানি স্টাইলে। এটার দাম কত?
একই প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওয়াও, দুইটা কালারই খুব সুন্দর। সেম দাম না? দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, এটা একটা আছে, এটা কালারটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটাই কাজ করা, দামটা একই থাকবে।
সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ। এটা জরি কাজ, এটা আবার কালার হবে হোয়াইট কালার, এটা হচ্ছে নুড টাইপের কালার, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো
আরেকটা হবে বেগুনি কালার, এই যে জাম টাইপের যেটা হয়। প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।